আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটা টোটকা যেটা আমি নিজে খামারে ব্যবহার করি এবং আমার মুরগিগুলাকে এই টোটকা দিয়ে সুস্থ রাখি। আদা আর রসুনের মিশ্রণ খাইয়ে কিভাবে মুরগি বাচ্চা 3 দিনের মধ্যে সুস্থ করে তুলব সেটা আজ আমি আলোচনা করব আপনাদের মাঝে। অনেকে ওষুধ ছাড়াই মুরগির বাচ্চা সুস্থ করতে চায় যারা, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি নিজেই খামারে এই টোটকা ব্যবহার করি, খুব ভালো ফলাফল পাই। আপনারা যদি ব্যবহার করে দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন কাজ করে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিবেন আর পাশে থাকবেন এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। মুরগির বাচ্চাকে আদা ও রসুন খাওয়ালে সাধারণত অনেক উপকার হয়, যেটা অনেকে বলে অনেকে বলেন না। তবে সঠিক পদ্ধতিতে দিতে হবে এবং সঠিকভাবে খাওয়াতে হবে, তা না হলে কিন্তু এটারও মানে সাইড এফেক্ট আছে অবশ্যই। আর আপনারা যারা জেনে বুঝে ব্যবহার করেন তাদের সমস্যা না, আবার অনেকে আছে জেনে বুঝে পরিমাণটা না মেপে এমনিতে দিয়ে দেয়, এতে কিন্তু এটার খারাপ দিকটাও কিন্তু হতে সময় লাগবে না। আপনারা জেনে শুনে দিবেন। যেমন আদার উপকারিতা, মানে আদার রস মুরগিকে খাওয়ালে কি হয়? আদার রস খাওয়ালে হজম শক্তি বাড়ায়, মুরগির বাচ্চার হজম শক্তি ক্ষমতা বাড়ায়। আর দ্বিতীয় হচ্ছে ঠান্ডা কাশি প্রতিরোধ, শ্বাসকষ্টের সমস্যা কমায়। আর তৃতীয় হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভাইরাস বা ব্যাকটেরিয়া থেকে বাচ্চাদের রক্ষা করে, রক্ত চলাচল সঠিক রাখে, শরীরে শক্তি বাড়ায়। এটা কিন্তু আমরা অনেকে জানি, আবার অনেকে জানেন না। যারা প্রাকৃতিকভাবে মুরগির বাচ্চাগুলো পালন করেন তারা অবশ্যই জানেন যে ঘরোয়া উপাদান দিয়ে কি কি চিকিৎসা হয় বা কোন পাতা দিয়ে। মুরগিকে সব ধরনের পাতা খাওয়ানো যাবে না বা রস খাওয়ানো যাবে না, যেগুলো খাওয়ানো যাবে সেগুলোর রস খাওয়াতে হবে। আর আবল তাবল কোনো ভুল চিকিৎসা করলে আপনার মুরগির বিভিন্ন সমস্যা দিতে পারে এবং এমনকি কিছু পাতা আছে যেগুলো খাওয়ালে মুরগি মারা পর্যন্ত যায়। তো আপনারা জেনে বুঝে মুরগিকে পাতার রস বলুন, আদা রসুনের রস বলুন, ওটা পরিমাণ যতটা ততটুকু দিতে হবে, তার বেশি দিবে না। তারপর দ্বিতীয় নাম্বারটা বলে দিচ্ছি আমি। তারপরে আমি দ্বিতীয়টা বলে দিচ্ছি রসুনের উপকারিতা। রসুন খাওয়ালে কি হয় এটা আমরা সকলেই জানি, আবার সকলেই জানেন না। যারা নিয়মিত মুরগি পালন করেন বা লাভের জন্য, ব্যবসার জন্য তারা অবশ্যই এগুলা জানেন। আর বড় বড় খামার যারা, তারাও কিন্তু এখন প্রাকৃতিকভাবে মুরগি পালন করেন, কারণ প্রাকৃতিকভাবে মুরগি পালন করলে অনেক সুবিধা, এতে লস হয় কম, লাভ হয় বেশি। আর দেশি মুরগিতে এমনিতে অনেক লাভ, যেমন বর্তমানে একটা মুরগির ডিম হচ্ছে 20 টাকা করে, বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম, তবে আমাদের এখানে 20 টাকা করে। আর এক মাসের একটা বাচ্চা কিন্তু 200 টাকা করে বিক্রি হয়। জানি না কোন কোন জেলায় কত করে বিক্রি হয়, অবশ্যই আপনারা লাইক কমেন্টে জানাবেন। তো রসুন খাওয়ালে কি হয়, মুরগিকে কৃমি দূর করে, মুরগির পেটের কৃমি দূর করে, বা মুরগির যদি কোনোভাবে প্যারালাইসিস হয়ে থাকে সেটা কমাতে সাহায্য করে। অনেক মুরগি আছে সহজে ঠান্ডা লেগে যায়, এটার কারণে ঠান্ডাটা মুরগিকে ধরতে পারে না। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ইনফেকশন হলে বা সর্দি কাশি কমায়। কোনোভাবে যদি জীবাণুর কোনো ইনফেকশন থাকে সেটা এই রসুনের দ্বারাই সেটা ভালো হয়ে যায়। অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে, হজমে সাহায্য করে, পেট ফাঁপা বা গ্যাস কমায়। তো আপনাদের সাথে আমি আলোচনা করছি আদা আর রসুন খাওয়ালে কি হয়। এবার আমি বলবো যে কতটুকু পানির সাথে কতটুকু দিবেন। আপনারা যারা মনোযোগ সহকারে বুঝতে পারবেন তারা শিখতে পারবেন, আর যারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন না তারা শিখতে পারবেন। 1 লিটার পানির সাথে আধা চা চামচ আদার রস, আধা চা চামচ রসুনের রস মিশিয়ে দিন। 1 ঘন্টা পর আপনারা পানিগুলা চেঞ্জ করে ফেলেন। আর আপনারা এটা পরপর 3 দিন দিবেন। মুরগির বাচ্চাকে সকালবেলা খালি পেটে বাচ্চাদের পানি দিলে ওই খাবার, ওই রসুন আর আদার রসটা ওদের পেটে যাবে, এতে মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, অ্যান্টিবায়োটিকের কাজ করবে। এতে মুরগির বাচ্চার আপনার অনেক রোগের সমাধান করবে। আর দিন বেশি দিলে সমস্যা হতে পারে, তাই মাত্রা ঠিক রাখুন। বাচ্চার বয়স 15 দিনের বেশি হলে ব্যবহার করাই ভালো, আর 15 দিনের আগে দেওয়াটা রিস্ক। তবে আপনারা 7 দিন পর থেকে দিতে পারেন। যেমন আমরা মুরগির বাচ্চা পালন করি, আমরা 7 দিনের পর থেকে দেওয়ার চেষ্টা করি, এতে আমাদের মুরগির বাচ্চার কোনো সমস্যা হয় না। আর তবে নিয়ম পরিমাণ এগুলো জেনে বুঝে দিবেন। আর আপনার মুরগি যত বড় হোক বা যত বেশি হোক, ওটা আপনারা যদি হয় ধরেন আপনার 15টা মুরগি বাচ্চার জন্য আপনারা দিতে পারেন আধা চা চামচ, আবার 30টা বাচ্চার জন্য 1 চামচ। এইভাবে আপনারা পরিমাণটা ব্যবহার জেনে বুঝে দিবেন। আর আমরা যেভাবে মুরগি পালন করি আমরা সেভাবে ভিডিও করার চেষ্টা করি। তো আজকের ভিডিওটা খুবই উপকৃত ছিল। তো যারা দেখেছেন পুরো ভিডিও তাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।